আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কায়দুন তাহতা জাবালিন। একজন মুমিন পাপকে মনে করে যে তার উপরে ঝুলন্ত একটা পাহাড়, বিশাল একটা পাহাড় তার উপরে ঝুলে আছে। আমি যখন পাপ করব তখন এই পাহাড়টা আমার উপরে বলেন খসে পড়ে আমাকে ধ্বংস করবে। তাহলে ভালো মানুষেরা, মুমিন মানুষেরা, মুসলিম মানুষেরা পাপকে জ্বলন্ত পাহাড়ের মতো মনে করে। হঠাৎ কখন জানে আমার উপর পড়ে আমাকে শেষ করে ফেলবে, এই ভয়ে পাপ করে না। পক্ষান্তরে ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা জুনুবাহু, ফাজেল ফাসেক পাপী মানুষেরা পাপকে মনে করে যে তার নাকের উপর একটা মাছি পড়ে আছে যেরকম, এই মাছির মতো। ভালো মানুষেরা পাপকে কিরকম মনে করে বলেন? আমরা একটু কিছু কথা বলা বলি করে শিখার চেষ্টা করি, মানে খালি শিখালে চল্লিশ পার্সেন্ট মানুষ মনে রাখতে পারে, আর একটু বললে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মনে রাখতে পারে, আর লেখে বোঝালে ষাট পার্সেন্ট মনে রাখতে পারে। একশোটা শিখলে ষাটটা মনে রাখে লেখালে, বললে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, আর এমনি খালি শুনলে চল্লিশ পার্সেন্ট। তারপর একটু সময় যেহেতু আছে, আমরা যারা আছি আমরা তো কিছুক্ষণ থাকবো ইনশাআল্লাহ, নাকি? তাহলে মমিন মানুষেরা পাপকে কিসের মতো মনে করে? পাহাড়ের মতো। পাহাড় তো অল্প ওজনের, তাই না? দুই তিন চার মণ, টংকে টং। এটা তার উপরে পড়লে কি হবে? ধ্বংস হবে। মমিন মানুষ পাপকে মনে করে পাহাড়ের মতো, এজন্য সে পাপ করে না। আর ফাসেক ফাজের এই ব্যক্তিরা পাপকে মনে করে নাকের উপর একটা বসা মাছির মতো, একটা মাছি বা মশা পড়ে আছে, হাত দিয়ে আমরা গ্রাম্য ভাষায় কি বলি? খেদান দিই গ্রাম্য ভাষায়, একটু নাড়া দিই, একটু নাড়াতে মাছি কি হয়? চলে যায়। পাপী ব্যক্তিরা পাপকে এই মাছির মতো মনে করে, মানে হালকা মনে করে, তুচ্ছ মনে করে পাপকে, এই জন্য সে বারবার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন। তা আমরা পাপকে কিসের মতো মনে করব? যেরকম মনে করলে পাপকে ছাড়া যাবে, পরিত্যাগ করা যাবে, বর্জন করা যাবে, ঠিক সেরকমই মনে করব। আর সেটা হলো পাহাড়ের মতো।
যখন একজন মানুষ পাপকে পাহাড় সম মনে করবে তখনই সে পাপ থেকে বিরত থাকতে পারবে। যখনই এই বিপদের মতো মনে করবে না, তখন এই পাপই বারবার ওই পাপ করতেই থাকবে, মানে মজা পাবে ওই পাপ করে। জেনার সাথে যারা জড়িত, এত অপমান হবে, এত জরিমানা দিবে, এত জেল খাটবে, কিন্তু এটা থেকে ফিরে আসতে, যার সাথে খারাপ কাজ করে তার চাইতে ভালো বউ বাড়িতে আছে, অনেক ভালো চেহারা, শরীর স্বাস্থ্য সব ভালো, অথচ তার চাইতে একটা নোংরা মেয়ের সাথে খারাপ ব্যবহার করে। এটা আমরা সমাজে দেখতে পাই। তার মানে এটা তার খাসলত, এটা তার চারিত্রিক ত্রুটি। তার মানে তার কাছে পাপকে পাপ মনে হয় না। রমজান আসলে এই মানুষ, যেই মানুষ রমজানের বাহিরে একদিনে পঁচিশটা বিড়ি লাগে, তাই না? এই রমজান যখনই সাহারি খাইলো সারা দিন একটাও বিড়ি লাগে না। ইফতারের সময় মনে হয় যে মুড়ি বুট না পাইলে অসুবিধা নাই, কিন্তু বিড়ি একটা চাই। কোনোদিন কল্পনা করেন না, সারা দিন পনেরো সতেরো ঘন্টা সিয়াম রাখলেন, রোজা থাকলেন, এই রোজার সিয়ামের প্রতিদান নেকি হলো কি আল্লাহর জান্নাত। অথচ ইফতার করলেন কি দিয়ে? বিড়ি দিয়ে। আপনি সাহারি খাইলেন, সাহারি খাইলেন, কত সুন্দর মাছ, গোস্ত, দই, দুধ, কলা সব কিছু দিয়েই খেলেন, খাওয়ার পর একসাথে দুই তিনটা বিড়ি। আপনার জীবনের শেষ খাওয়া যদি এটাই হয়, আমি বলবো না, আপনারাই বলেন, পরকাল কি ভালো হবে? যারা জর্দা খান, জর্দাতে দুই তিনটা পান অথবা এক পানে জর্দার পরিমাণ একটু বেশি মারলেন, শেষ খাওয়া এটাই, রাতে সাহারি খাওয়াতে। তার মানে এই ইবাদত করে কিন্তু পাপকে খুব নগণ্য মনে করে। এভাবে রমজান আসে, রমজান যায়, ছাড়তে পারে না। এই জন্য যারা ফাসেক ফাজের ইবাদত করেও তারা এই পাপের পুনরাবৃত্তি ঘটায়, পুনরায় পাপগুলি করে। দ্বিতীয়টা হলো, যখন একজন মানুষ পাপ করে তখন আল্লাহ তাকে দয়ার দিক দিয়ে ভুলে যান। আল্লাহ ভুলে গেলে তো বিচার করে, তখন মনে করেন ভালোই তো হলো, আমি নানা অপরাধ করবো, আল্লাহ আমাকে ভুলে যাবে, তাহলে তো ভালোই হলো। ভুলে যাওয়া মানে তার রহমত থেকে, করুণা থেকে, দয়া থেকে ভুলে থাকেন তিনি। বান্দা হিসেবে কুকুর শুকুর কেউ তো আল্লাহ রিজিক দেন, খাবার দেন, দেন না? কুকুরের রিজিকের মালিক কে? শুকুরের রিজিকের মালিক কে? আল্লাহ। যে আল্লাহ মমিনকে খাবার দেন, সেই আল্লাহ কাফেরকেও খাবার দেন। সৃষ্টি হিসেবে সকলকে তিনি খাবার দেন, কিন্তু তার দয়া সবাই পায় না, রহমত সবাই পায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবা সাতষট্টি আয়াতে, বান্দা যখন পাপ করে আল্লাহকে স্মরণ রাখার পরে কি পাপ করে? একটা মানুষ পাপ কখন করে? আল্লাহকে ভুলে না, আল্লাহর বিধানকে, আল্লাহকে ভুলে মানে আল্লাহর বিধানকে ভুলে, আল্লাহর হুকুমকে ভুলে যখন পাপ করে তখন আল্লাহ ওই বান্দাকেও ভুলে যান। যে আমি আল্লাহর ভুলে যাওয়াতে থাকি, এটাকে আমরা চাই? আল্লাহ আমাদের স্মরণে রাখুক, তার দয়াতে, তার রহমতে, তার করুণা দিয়ে আমাদের সবসময় কি ঘিরে রাখুক, এটা আমরা চাই না? এটা যদি চাই তাহলে আমাদের পাপ পরিত্যাগ করতে হবে। তাইলে বান্দা যখন পাপ করে এর ফলে সে পুনরায় করতে চায়। দ্বিতীয় ক্ষতি হলো, যখন একজন বান্দা পাপ করে তখন আল্লাহ এই বান্দাকে ভুলে যান। এর পরের ক্ষতি হলো সে রহমত এবং নিয়ামত থেকে বঞ্চিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনাম তিপ্পান্ন আয়াতে, যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকু মুগাইয়িরু নি'মাতিন আনআমাহা আলা কাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ইন্নাল্লাহা সামিউন আলিম। বান্দা যখন পাপ করে, অন্যায় করে, খারাপ কাজ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত থেকে তাকে বঞ্চিত করে। আরো যে নিয়ামতগুলি আছে তার প্রতি আল্লাহ রেখেছিলেন, এই নিয়ামতগুলি থেকেও বঞ্চিত করে। বোনাস আর বেতন বলেন তো দুইটা এক জিনিস না ভিন্ন জিনিস? বেতন আর বোনাস দুইটা কি একই জিনিস না ভিন্ন জিনিস? এটা আমরা বুঝি তো নাকি? বেতন কি? কাজ করলেন তারই বিনিময় বা পারিশ্রমিক, আর বোনাসটা কি? উপহার। সময় সিজনের একটা, যাতে আপনি উৎসাহ পান, ভালো করে পালন করতে পারেন, এজন্য কাজের অতিরিক্ত প্রাপ্তি। অতিরিক্ত প্রাপ্তি আল্লাহ দেন বান্দাদের। যেমন কেউ যদি জুমার দিনে সকাল সকাল ওযু গোসল করে সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করে মসজিদের দিকে পায়ে হেঁটে আসে, তাহলে প্রত্যেকটা ধাপে আল্লাহ তার একটা করে পাপ মোচন করেন, ক্ষমা করেন, তার আমলনামায় একটা করে নেকি লেখেন, তার পদমর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। এভাবে মসজিদে উপস্থিত হয়ে কাউকে উঠে যেতে বলে না, কাউকে ফাঁক করে না, কাউ কারো ঘাড় ডিঙ্গায় না, যেখানে জায়গা পায় ওখানে দু রাকাত চার রাকাত যা সম্ভব পড়ে মনোযোগ দিয়ে খুতবা শুনে ইমামের সাথে ফরজ সালাত আদায় করে। আল্লাহ রাসূল বলছেন এই মুসল্লির, এই নামাজির গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত সাগিরা গুনাহ ছিল আল্লাহ ক্ষমা করে দিবেন। তো এই এই সপ্তাহের শুধু না, এই জুমা থেকে অতিরিক্ত অগ্রিম আরো তিন দিনের যে ছোট পাপ সে করবে সেটাও ক্ষমা হবে। এই যে অতিরিক্ত যে তিন দিনের পাপ ক্ষমা করবে, এটা করতেও পারে নাও করতে পারে, তো হতে পারে মানুষ হিসেবে, সেটাও আগাম ক্ষমার সংবাদ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা বোনাস। এরকম নিয়ামত, রহমত, বরকত থেকে বান্দা বঞ্চিত হয় যখন বলেন পাপ করে। যখন বান্দা পাপ কাজ করে তখন তার রহমত এবং নিয়ামত থেকে বঞ্চিত হয়। যখন একজন মানুষ পাপ করে তখন তার উপরে আযাব অবধারিত হয়, আযাব দিবেনই আল্লাহ। কি করবেন? আযাব দিবেন। আল্লাহ পাক বলছে, জালিকা আল্লাম ইয়াকু রাব্বিকা লিমুহলিকাল কুরা ওয়া আহলুহা গাফিলুন। কোন জাতির লোকেরা গাফেল ছিল, অমনোযোগী ছিল, এর ক্ষতিকর প্রভাব জানে না, না জানিয়েই আল্লাহ কার উপরে আযাব দিবেন না। আরে বাবা, তুমি এই কাজটা করবে। যেমন আমরা সহজ একটা গ্রাম অঞ্চলের মানুষ জমিতে বিষ দিয়ে অনেক সময় আবাদে দিই না, তো যদি জমির আশেপাশের মানুষকে বলে দিই তাহলে জমিওয়ালার দোষ হয় না, যেহেতু আমি বলেই তো বিষ দিছি, তোমার মুরগি মারা গেলে আমার কি? এজন্য দোষ থেকে বাঁচার জন্য জমিওয়ালা কি করে, বিষ দেওয়ার আগে আশেপাশের লোকদের বলে দেয়, বাবা জমির ফসলের নিরাপত্তার কারণে আমি বিষ দেব, তোমরা হাঁস মুরগি বেঁধে রাখো। তাই তো? সতর্ক করার পরে যদি বিষ দেয়, এরপরে যদি কারো হাঁস মুরগি মারা যায়, এর জন্য ফসল আলাদাই না। ঠিক একইভাবে আল্লাহ বলছেন, জালিকা আল্লাম ইয়াকু রাব্বিকা বিমুহলিকাল কুরা ওয়া আহলুহা গাফিলুন। কোন জাতির উপরে আমি আযাব অবতীর্ণ করার আগে, গজব নাজিল করার আগে তাদেরকে সতর্ক করি, তোমরা এই পাপ থেকে বিরত হও, এই পাপ করো না, যদি করো আমি আযাব নাজিল করব। যদি বান্দা শুনে আজ পাপ কাজ থেকে ফিরে আসে, আল্লাহ তার আযাবটা বন্ধ করে দেন। আর যদি পাপ না ছাড়ে, করতেই থাকে, তখন আল্লাহ কি করেন? শাস্তি নাজিল করেন। আমার আপনার বলার কোনো উপায় নাই, আল্লাহ তুমি আযাবটা তো নাজিল করবে, আগে বলনি কেন?
এখন আপনাকে বলেছি, আপনি মনে করছেন আমি কেন বলবো? আপনার এখানে নবী এসে বলতে হবে, ইমাম বুখারী এসে বলতে হবে, ইমাম ইবনু তাইমিয়া এসে বলতে হবে, বিরাট বিরাট ওলি আউলিয়া এসে। আমি বলবো কেন? আমাকে দিয়ে আল্লাহ বলিয়ে নেবেন। ইমাম বুখারী সব জায়গায় যেতে পারবেন না, ইমাম ইবনু তাইমিয়া সব জায়গায় যেতে পারবেন না। প্রত্যেকটা জাতিকে ধ্বংস করার আগে আল্লাহ সতর্ক করেছেন। আল্লাহ পাক বলেছেন, সতর্ক করার আগে গজব নাজিল করা আল্লাহর উচিত হবে না। আল্লাহ তো নেই বিচারক, বিন্দুমাত্র জুলুম কারো প্রতি তিনি করবেন না। এজন্য আমরা যদি পাপ থেকে বঞ্চিত বিরত না থাকি তাহলে আমাদের উপরে আযাব অবধারিতই হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি পাপের কারণে পাঁচটি শাস্তি পৃথিবীতে আসে। তার একটা, মানুষ যখন ওজনে কম দিবে তখন কি হবে? খাদ্যের অভাব হবে। মানুষ যখন আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করবে তখন আল্লাহ বিজাতীয়দেরকে দিয়ে মুসলমানদের শাসন করাবেন। সবই হচ্ছে না? যখন যে সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে তখন অনেক নতুন নতুন অসুখ দেখা দিবে। হচ্ছে না? অসুখের নাম জীবনে শোনেননি।